নিউ ইয়র্ক প্রবাসী বাংলাদেশি বংশোদ্ভূত content creator Priscilla Naznin Fatema, Priscilla নামেই পরিচিত, একজন মানবিক তরুণী। 4 বছর বয়সে আমেরিকায় পাড়ি জমানো প্রিসিলা অভিনেত্রী হওয়ার স্বপ্ন দেখলেও বর্তমানে সমাজের সেবায় নিজেকে নিয়োজিত রেখেছেন। তিনি নিজের অর্থায়নে সুবিধাবঞ্চিতদের সাহায্য করেন এবং একটি স্বেচ্ছাসেবী সংগঠন গড়ে তুলেছেন। এই সংগঠনের মাধ্যমে দেশের 64টি জেলার শিক্ষার্থীরা ভলান্টিয়ার হিসেবে কাজ করছে। তারা গরিবদের মাঝে খাবার ও প্রয়োজনীয় জিনিসপত্র বিতরণ করে এবং প্রত্যন্ত অঞ্চলে টিউবওয়েল স্থাপন করে। Priscilla World Human Rights Development USA ইনকের youth development secretary হিসেবেও দায়িত্ব পালন করছেন। সম্প্রতি বিএনপি নেতা দুলুকে নিয়ে তিনি একটি পোস্ট করেন। তার এই পোস্ট সোশ্যাল মিডিয়ায় ব্যাপক সাড়া জাগে। তিনি দুদু সাহেবকে উদ্দেশ্য করে ফেসবুকে একটা পোস্ট লিখেন, শুনলে বুঝতে পারবেন ছোট্ট মেয়েটি এখন কতটা প্রাজ্ঞ হয়েছে, কতটা কথার মারপেট দিতে পারেন। শুনুন, একবার যদি এমন আয়োজন করি, আপনি আর হাসনাত দুজনেই ঢাকার কোনো খোলা মাঠে দাঁড়াবেন। দুজনের চোখে থাকবে বাঁধা কাপড়, ক্যামেরা থাকবে না, মোবাইল নিষিদ্ধ। তারপর জনগণ আসবে এবং যার প্রতি তারা ঘৃণা পোষণ করে তাকে গাল দিয়ে যাবে, থুথু মারবে। তখনই টের পাবেন কে আসলে ভালোবাসা পায়, কে পায় ঘৃণা। হাসনাত আবদুল্লাহ বয়সে আপনার সন্তানের থেকেও ছোট। তার দল রাজনৈতিক পরিসরে একেবারে নবজাতক। আর কর্মী সংখ্যা আপনার এক জেলার কর্মীর সমান হবে কিনা তাতেও সন্দেহ আছে। আপনার মতো প্রাজ্ঞ অভিজ্ঞ নেতার পক্ষে তার নাম নিয়ে কথা বলাটাই এক ধরনের অসম্মান নিজের জন্যই। আপনি কি কখনো হাতির সামনে দাঁড়িয়েছেন? যখন হাতি এগোয় পেছনের কোনো কিছুর ডাকে ফিরেও চায় না। তিমি মাছের শিকার দেখেছেন কখনো? তার পেছনে জোটে শত শত পাখি তিমির পেটে না যাওয়া মাছগুলোর ভাগ পেতে। তিমি কি ওদের দিকে ফিরে তাকায়? না। আপনি এই দেশের একজন শ্রদ্ধেয় নেতা। জনগণ আপনাকে জানে, চেনে, অনেকেই আপনাকে ভয়ে ভালোবাসে, শ্রদ্ধা করে। তবু আপনি কিভাবে হাসনাত আবদুল্লাহকে উদ্দেশ্য করে বলতে পারেন হিসু দিয়ে ভাসিয়ে বঙ্গোপসাগরে নিয়ে যাবেন? এটা একটা কথা হলো? শিক্ষিত মানুষ এভাবে বলে? একটা কথারও তো জাত থাকে, সৌন্দর্য থাকে। আপনি কি বললেন? ধরলাম হাসনাত আবদুল্লাহ সঠিক বলেনি, তবুও কি এটা বলা আপনাকে মানায়? হাসনাত আবদুল্লাহ কোন দল করেন সেটা বড় কথা নয়, তিনি এই দেশেরই একজন নাগরিক। একজন নেতা কি কখনো জনগণকে এভাবে কথা বলতে পারেন? হাসনাত যা বলেছে তা মিথ্যা না সত্য সেটা জানে সবাই। আপনি যদি না জেনে থাকেন, আজকের প্রতিটি পত্রিকা একটু পড়ুন, খুঁজে দেখুন তথ্যগুলো, একটু পড়াশোনা করুন, তাহলেই বুঝবেন। আমি ব্যক্তিগতভাবে আপনাদের শ্রদ্ধা করি, আপনাদের অনেক কথার সঙ্গে একমত হই, কিন্তু তাই বলে সব কথা অন্ধভাবে সমর্থন করতে পারি না। স্যার, সময় থাকলে একবার ফেসবুকের কমেন্টগুলো দেখবেন, দেখবেন মানুষ কি বলছে। সেখানে যদি নিজেকে একটু সংশোধনের সুযোগ থাকে গ্রহণ করবেন। হাসনাত এমপি হবেন না, মন্ত্রী হবেন না।
কিন্তু ইতিহাসে তার কথা লেখা থাকবে। এই নির্বাচনে বিএনপি হয়তো বেশি আসন পাবে, এটা প্রায় নিশ্চিত। মানুষ বিএনপিকে ভোট না দিলে আর কাকে দেবে? সত্যিই তো ভালো কোনো বিকল্প তো নেই। তাই এইসব ছোটখাটো কথায় কান দেওয়া আর সেগুলোর জবাব দেওয়া, এটা একজন হাতির কাজ নয়। আজ আপা নেই, তাই ইচ্ছেমত হিসুর কথা বলা যায়। আপা থাকলে একদিন হয়তো বলবেন, এই বঙ্গোপসাগরের সব পানি আমাদের হিসু থেকে হয়েছে।